Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে সাতটি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে টেস্ট করা হবে গণিতের পরীক্ষা, মানে তোমরা গণিতে তোমাদের ব্রেন কতটা ফাস্ট সেটাই টেস্ট করব। তো এখানে দেখতে পাচ্ছ একটি বক্স রয়েছে, এই বক্সের মধ্যে অনেকগুলো নাম্বার আছে, কিন্তু লাস্ট বক্সের মধ্যে একটি নাম্বার মিসিং আছে। এখন তোমরা নিজের ব্রেন খাটিয়ে বলো তো এই বক্সের মধ্যে কত নম্বর বসবে? কি গাইজ, অ্যান্সারটি কি তোমরা পেরেছো? এখানে যারা অ্যান্সারটি পেরেছো তোমরা ভিডিওটিকে লাইক করে অ্যান্সারটি আমাকে কমেন্ট করো। এই বক্সে যে নাম্বারটি বসবে সেটা হচ্ছে সিক্স। কিভাবে হচ্ছে চলো দেখে নিই। দেখো এখানে তিনটি নাইন আছে, nine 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 equal to twenty seven. একইভাবে eight twelve seven equal to twenty seven. এইভাবেই থার্ড নম্বর নাইনে ফিফটিন সিক্স আর এই বক্সে হবে সিক্স, তাহলে ইকুয়াল টু হয়ে গেছে টোয়েন্টি সেভেন। তো গাইজ, তোমরা যারা এই রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিতে পেরে গেছো, কনগ্রাচুলেশন, তোমরা গণিত রাউন্ডে জিতে গেছো। এবার চলো নেক্সট রাউন্ডের অ্যান্সার তোমরা দিতে পারছো কিনা সেটাই দেখা যাক। এখন নেক্সট স্ক্রিনের মধ্যে তোমরা কাঁঠালের ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্ন হচ্ছে যে এই কাঁঠালগুলোর মধ্যে কোন কাঁঠালটির মধ্যে একটি নাম্বার আছে? কি গাইস, তুমি কি এখানে থাকা নাম্বারটি দেখতে পেয়েছো? তো দেখো এখানে যে কাঁঠালটির মধ্যে নাম্বার লেখা আছে সেটা হচ্ছে টুয়েলভ। তো যারা এই নাম্বারটিকে আগেই দেখেছো তোমাদের চোখ ফিফটি পার্সেন্ট ফাস্ট হয়েছে। এবার হার্ড লেভেল। এবার এই আমগুলোকে ভালো করে দেখে বলো তো যে এই আমগুলোর মধ্যে কোন আমটিতে একটি নাম্বার লেখা আছে? কি গাইস, দেখতে পেয়েছো? এই দেখো এই আমটির মধ্যে নাম্বারটি ছিল, যেটা হচ্ছে হান্ড্রেড, অর্থাৎ একশো। তো গাইস, তুমি যদি এই দুটি রাউন্ডের অ্যান্সার নিজে থেকে দিয়ে থাকতে পারো তাহলে ভিডিওটিতে লাইক করে দাও, কারণ কনগ্রাচুলেশন, তোমার চোখের দৃষ্টিশক্তি একদম হান্ড্রেড পার্সেন্ট হাই লেভেলে রান করছে। এবার নেক্সট এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলো তো কি হতে পারে?
তো গাইস, মেয়েটির নাম যারা আগে পেরেছো ভিডিওটিকে লাইক করে মেয়েটির নাম আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যারা অ্যান্সারটি পারোনি দেখো এখানে মেয়েটির নাম হয়ে যাবে লাইলা। নেক্সট থাকছে তোমাদের জন্য বংশ পরিচয়। দেখো, তোমার মামি তার একমাত্র নন্দাই তার বোন তোমার কে? আশা করি এর উত্তরটি তোমরা পারবে। তাহলে ঝটপট অ্যান্সারটি কমেন্টে পিন করো। তো গাইজ, এর অ্যান্সারটি আশা করি তোমরা পেরে গেছো, তাহলে ভিডিওটিকে লাইক করে দাও। এবার চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে সঠিক অ্যান্সার হবে পিসি। লজিক্যালি অ্যান্সারটি দেখো, তোমার মামি তার একমাত্র নন্দাই মানে হচ্ছে তোমার বাবা, আর বাবার বোন মানে হচ্ছে তোমার পিসি। এবার এখানে একটি অ্যালফাবেট ও একটি ছবি রয়েছে। এখন এই দুটোকে দেখে তোমাকে একটি নাম্বার বলতে হবে যে নাম্বারটি কি। গাইস, তুমি কি নাম্বারটি গেস করতে পারলে? দেখো এখানে তো লেখাই আছে এ আর এটা হচ্ছে ইট, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে নাম্বারটি হয়ে যাবে এইট। তো ফ্রেন্ড, পরের প্রশ্নগুলো দেখার আগে প্রতিনিয়ত এই ধরনের মজাদার ভিডিও তোমরা আরো দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।
এবার এই নাম্বারগুলোর মধ্যে একটি ভিন্ন নাম্বার আছে, তোমরা বলো তো এখানে ভিন্ন নাম্বারটি কোথায় আছে? খুঁজে পেলে? তো এখানে থাকা ভিন্ন নাম্বারটি ছিল এটি। যারা আগে খুঁজে পেয়েছো তোমরা কমেন্টে অ্যান্সারটি লিখে দাও।
এবার এই তিনটি ছবি রয়েছে, এখানে এই তিনটি ছবিকে ভালো করে দেখে একটি মেয়ের নাম বলো কি হবে। তো চলো অ্যান্সারটি দেখে নাও। এখানে প্রথম ছবিটি হচ্ছে জুতো, জুতোর ইংলিশ হচ্ছে শু, আর এটা হচ্ছে দি, আর এটা হচ্ছে পা। তাহলে তিনটি ছবি থেকে এখানে মেয়েটির নাম হয়ে যাবে সুদীপা। এবার নেক্সট এই দুটো ছবিকেও দেখো। এখন এই দুটো ছবিকে দেখে একটি ছেলের নাম আমাকে কমেন্টে বলো। কি বন্ধুরা, ছেলেটির নাম পেরেছো? চলো এই প্রশ্নটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। দেখা যাক এই ছেলেটির নাম আমাকে কারা কারা কমেন্ট করতে পারো। যারা এই ছেলেটির নাম পারবে আমি নেক্সট ভিডিওতে তাদের নাম মেনশন করব। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও সাতটি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.